আশেপাশে ওই যে খামার আছে।
আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার বাইনারা এলাকা, বাইনারা মৌজায় রাস্তার সাথে, কাঁচা রাস্তার সাথে একটি বিশ শতাংশ একটি বিশ শতাংশ জমির অ্যাড দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, আপনার জয়মণ্ডপ থেকে যে রাস্তাটা চলে গেছে আপনার পাকা রাস্তা, পাকা রাস্তার থেকে আবার কাঁচা রাস্তা চলে আসছে, এই রাস্তার সাথে আমার বিশ শতাংশ জমি। জয়মণ্ডপ থেকে আসতে সর্বোচ্চ এখানে আপনার পাঁচ সাত মিনিট সময় লাগে। একদম কাছে হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ বিশ পঁচিশ মিনিট দূরত্বে আমার এই বিশ শতাংশ জমির ভিডিওটি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তার সাথে আমার জমিটি জমিটি হচ্ছে সিঙ্গার থানার বাইনারা এলাকা। যারা কম দামে বাইনারা এলাকায় জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে বিশ শতাংশ, একদম রাস্তার সাথে, দুই দিকে রাস্তা। আপনার এই রাস্তাটা জয়মণ্ডপ থেকে আপনার সোজা চলে আসছে, আবার এই রাস্তাটা আবার এদিকে আপনার রাজহাট চলে গেছে, এটি আবার আপনার সিঙ্গারে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আপনার এই রাস্তার সাথে আমার বিশ শতাংশের প্লট। যারা কম দামি জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি আমার এখান থেকে শুরু, আপনার এই যে আপনার দেখতেছেন পরিষ্কার অংশ, একদম পরিষ্কার অংশ হচ্ছে আমার জমি। এই যে একটু খালের মতো দেখা যায়, এটা সরকারি জায়গা। এরপরের থেকে আপনার যে আইল দেখা যাচ্ছে, যে আইল থেকে আপনার পরিষ্কার, পিছনে একটা হলুদ সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, আর ডানে যে সবুজ অংশ, সবুজ অংশ দেখা যাচ্ছে, সবুজ অংশের বামে একটা আইল দেখা যাচ্ছে, যে পরিষ্কার অংশ, একদম পরিষ্কার অংশটুকু হচ্ছে আমার বিশ শতাংশ। পিছনে খুঁটি দেখতে পাচ্ছেন, একদম রাস্তার সাথে আমার জমিটি। জমিটি বিশ শতাংশ। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি তুলনামূলকভাবে বাজার মূল্যের চেয়ে কম, আর্থিক অসঙ্গতির কারণে জমিটি কম দামে মালিক ছেড়ে দিবেন। বিশ শতাংশ জমি। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে সিঙ্গার থানার বাইনারা এলাকা, বাইনারা মৌজা জমিটির অবস্থান। জমিটি বিশ শতাংশ, সমস্ত কাগজপত্র একদম বিক্রি দেওয়ার মতো রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।